পাক বলেন ইহা ইয় নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেন তো আব্দুল আহলিহা তোমরা তোমাদের আমানত সমূহ তার মালিককে যথাযথভাবে বুঝাও আল্লাহ পাক এই আয়াতের বিশেষে আমানত সমূহ শব্দ ব্যবহার করেছে বোঝা গেল আমার আপনার কাছে একটা দুইটা আমানত না বহু রকমের আমানত আছে আমানত কাকে বলে এটা বুঝলেই আমরা বুঝবো যে কি কি জিনিস আমার আপনার কাছে আমাজ আমানত বলা হয় সহজ বাংলায় যে জিনিস দখলে আমার কিন্তু মালিক আমি না মালিক অন্য কেউ হতে পারেন তিনি আল্লাহ অথবা হতে পারে কোনো মানুষ আল্লাহর পক্ষ থেকে এমন কোনো বিষয় এমন কোনো বস্তু এমন কোনো জিনিস যদি আমার কাছে থাকে যেটার মালিক আমিনা কিন্তু দখলে আমার মালিক আল্লাহ এটাই আমানত মানুষের পক্ষ থেকে যদি আমার কাছে এমন কোনো জিনিস থাকে এমন কোনো দায়িত্ব থাকে এমন কোনো বস্তু থাকে যেটার মালিক আমিনা মালিক জনগণ মালিক অন্য কোনো মানুষ অন্য কোনো ব্যক্তি আমার কাছে কিছুদিনের জন্য দেওয়া হয়েছে রাখা হয়েছে দখলে আমার মালিক আমিনা এগুলাই আমানত আমানতের বস্তু ব্যবহার করার তরিকা কি তরিকা হল নিজের মর্জি চলে না আমানতের বস্তুর উপরে নিজের কোনো সিদ্ধান্ত চলে না সিদ্ধান্ত চলে যে রাখছে তার যিনি মালিক তার মালিকের সিদ্ধান্ত মতো যদি আমানতের বস্তু ব্যবহার করা হয় খরচ করা হয় তাহলে আমানতদারি রক্ষা হয় আর মালিকের মর্জি বাদ দিয়ে যদি নিজের মর্জি চালানো হয় তাহলে আমানতে মতে সে আনত হয় আমানতে কি হয় সেয়া আনত হয় সবার আগে নজরে পড়বে আমার আপনার দেহ এই দেহটা দখলে আমার কিন্তু মালিককে এই যানের মালিককে দখলে আমার এজন্য দেহের উপরে নিজের কোনো সিদ্ধান্ত চলবে না জানের উপর নিজের কোনো সিদ্ধান্ত চলবে না যদি চালাই তাহলে আমানতে হবে আর যদি মাউলার সিদ্ধান্ত মতো মরজি মতো আমার দেহ চালাই আমার প্রাণটা যাই প্রাণটা দিতেও যদি হয় আল্লাহর মরজি মতো প্রাণ দেই তাহলে আমানতে আমানত রক্ষা হয় আল্লাহ নবী বলে যার আমানুদ নাই তার ইমান নাই। যার আমানুদ্ধারি নাই তার ইমান নাই। যার আমানুদ্দারি নাই তার ইমান নাই। ইধা বিজিয়াতিল আমানাতু ফান্তাজিরিসা। নবিীবনেন যদি তোমরা দেখো সমাজি অহ রহ আমানুতে খেমত চলছে। তখন তোুমরা কেমতে অপেক্ষা করবা। এটা কেমতি আলাম। ক্যামতির বহুত বড় আলামত হল আমানতে খেয়ানত করা আলেমও আমানতে খেয়ানত করে জাহিলও আমানতে খেয়ানত করে জনগণও আমানতে খেয়ানত করে মেম্বারও আমানতে খেয়ানত করে চেয়ারম্যানও আমানতে খেয়ানত করে বাপেও আমানতে খেয়ানত করে ছেলেও আমানতে খেয়ানত করে তখন তোমরা ক্যামতের অপেক্ষা করবা এটা আমার মায়ার নবীর হাদিস মায়ার নবীর হাদিস কামতের ময়দানে খেয়ানত করি আল্লাহর কাঠ গড়ায় দাঁড়ায় থাকবি আল্লাহর কাঠ গড়ায় দাঁড়ায় থাকবি জনগণের পক্ষ থেকে মেম্বারের কাছে তার দায়িত্ব আমানত জনগণের পক্ষ থেকে চেয়ারম্যানের কাছে তার চেয়ারম্যানই আমানত ঠিক কিনা হ্যাঁ গম আসে গমের মালিক চেয়ারম্যান না জনগণ টিন আসে টিনের মালিক চেয়ারম্যান না জনগণ যদি আমি সঠিকভাবে এই দায়ী দায়িত্ব পালন করি আল্লাহর ভয় রাই খা যদি আমি এর ভিতরে নিজের মর্জি না চালাই তাহলে আমান রক্ষা হবে আর যদি নিজের মর্জি চালাই গম আসলে গমবে চালায় টিন আসলে টিন খেয়ালায় এমন যদি হয় আমানতে খেয়ালত খেয়ানত হবে সমাজে এমনও কিছু দায়িত্বশীল আসেনি না নাই আহ রাস্তার টেকা খাইলায় গমের টেকা খাইলায় টিনের টেকা খাইলায় না না আপনাদের এলাকার কথা বলি নেই বিভিন্ন এলাকার মধ্যে এমন আছে মমিসিং গেলাম এক এলাকায় কি কন আর গম চেয়াৰ চেয়ারম্যানের টয়লেট খাইয়া ফলাইছে আমি কি খুঁলাম গমের টেকা খাইলে যদি গম খাওয়া হয় টয়লেটের টেকা খাইলে টয়লেটই খাইছে ঠিক না এর যুক্তি আছে আহ এজন্য ভাইরে মনে রাখবা আল্লাহ পাকের নির্দেশ ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তু আদুল আমানাতি ইলা আহলিহা এজবো দিলটা নরম করে কথাগুলি শোনো তোমার আমার গায়ের যে শক্তি শক্তি যেখানে মন চায় সেখানে ব্যয় করা যাবে না রে যুবুক কারণ দেহটার মালিক আমি না মালিক বলেন আমার কে আল্লাহ এজন্য দেহটাও ব্যয় করব আমি আল্লাহর মর্জি মতো আল্লাহর মর্জি মতো মদিনার শরীফ থেকে প্রায় তিন মাইল দূরে একটা যুবক মদিনার উদ্দেশ্যে রওনা দিছে লম্বা সফর অনেক লম্বা সফর মরুভূমি প্রচন্ড দীর্ঘ সময় সফর করার পর যুবক চাইলো একটা বিশ্রাম নিবে খেজুর বাগান দিকা খেজুর বাগানে উট্টারে থামাইয়া উট্টারে খেজুর গাছের ডালের সঙ্গে বাইদা যুবক খেজুর গাছে হেলান দিয়া ঘুমায় রইছে ঘটনাক্রমে উঠ রসেছে এখান থেকে চলে গেছে যুবক কইতে পারে না ঘুমায় রয়েছে ক্লান্ত পরিশ্রান্ত গেছে কিছু দূর যাইয়ে একটা জমি পাইছে ওই জমিটা মাত্র খেজুরের চারাগুলি লাগাইছে মালিক ওই চারা যেই জমিতে চারা লাগানো চারা লাগানো জমিটার মধ্যে উইকে পড়লো ডুইকা পাড়ায়া পাড়ায় সবগুলি চারা নষ্ট করে ফেলেছে জমির মালিক বাগানের ভিতরে ঢুকলো নিজের সেই বাগানটা দেখার জন্য চারাগুলি খদ্দুর উঠলো খদ্দুর হইলো আইয়া দেখে একটা উট তার পুরা জমিটারে নষ্ট করে ফেলেছে গোসা উঠবেই তো স্বাভাবিক একটা পাথর হাতে নিয়ে উটির দিকে ঢিল মারছে আর পাথরটা যাইয়া উটির মাথার মধ্যে লাগছে লাগতেই মাথাটা ফেটে গেল ফিনকি দিয়ে রক্ত বের হতে শুরু হলো অল্প সময়ের ভিতরে রক্ত জড়তে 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 উঠটা তার জমির মধ্যে মরে গেল এখন যুবক ঘুম ভাঙার পর যুবক তাকায় দেখে তার ক্ষেত উঠ নাই তালাশ করতে করতে দেখে একটা জমির মধ্যে উঠটা মরে রয়েছে আর একটা বুড়া মানুষ পাশে দাঁড়াই রয়েছে গেওই কই না লিল্লা আমার উঠটারে কে মারল বুড়া মানুষটা বাবা আমি বুঝতে পারি নাই একটা পাথরের ঢিলের দ্বারা তোমার উটটা মরে যাবে বুঝতে পারি নাই বাবা বিশ্বাস করো দেখো আমার জমিটার কি ক্ষতি করেছে গোসা উঠছে আমি একটা ঢিল মারছিলাম আমি তো ভাবছি বডিতে পড়বে কিন্তু দুর্ভাগ্যবশত পড়ে গেছে তার মাথা মাথাটা পেটে রক্ত বেরো হয়ে গেছে এই বাবা আমার ভুল হয়ে গেছে যা লাগে আমি তোমার ক্ষতিপূরণ দিব কিন্তু যুবক সেও মাথা গরম হয়ে গেছে সে কয় আমি এখন মদিনা যাইমুখে কেমনে মদিনা যাইমু কেমনে আমি তুমি এটা করলা কি কইয়ে হ্যাঁ একটা ঘুষি মারছে আর এই সে বুঝতে পারে না এই ঘুষিটা বুড়া মানুষ তো ঘুষি খাইয়ে উনিও পড়ে গেছে পরতে উনার মাথাটা যায় একটা বিশাল বড় পাথরের টুকরা মধ্যে পড়ছে পাথরের মধ্যে মাথাটা পড়া মাত্র ওই বুড়া মানুষটার মাথাটাও ফেটে গেছে এখন তো তার মাথা দিয়ে রক্ত ধরা শুরু হয়েছে লোকটা মরে যেতেছে মরে যেতেছে যুবক একদম অবাক হয়ে গেল হাত পা সেরে দিল ইন্নালিল্লাহ আমি দেখি করলাম আমি দেখি করলাম আমি এটা কি করলাম হাতে পায়ে ধরতেছি একটু বোঝানোর চেষ্টা করতেছে কিন্তু না রক্ত তো পড়তে পড়তে তার হাতেই বোড়া মানুষটা মারা গেল এখন সে তো অনুতপ্ত যুবক ভয় অন্তরের ভিতরে আল্লাহর ভয় অন্তরের ভিতরে আল্লাহর ভয় জন্য মনে মনে আমি এখন ভাগবো না আমি যদি এখন এই জায়গা থেকে ভেগে চলে যাই কেউ জানবে না লোকটা কেউ পাবে না আমাকে কিন্তু জামতের ময়দানে মালিকের কাছে আমার কোনো রেহাই নাই কারণ হলো আমাকে কেউ দেখে না দেখে কে আরেকটু যদি বলেন দেখে কে আমারে কেউ দেখে না রাতের অন্ধকারে দেখেন কে চুরি করতে বের হয়েছি একজনের ডাপ চুরি কেউ দেখে না দেখেন কে জিনা বিচারে বের হয়েছি কেউ দেখে না দেখেন কে এর নামি হোলা আল্লাহর ভয় এই ভয়টা যার অন্তরে আছে সে মানুষের চোখে ফাঁকি দিয়েও কোনো দিন অন্যায় করে না গুণা করে না কারণ সে জানে আমাকে কেউ না দেখলো দেখেন একজন তিনি আমার ফলিক তিনি আমার মালিক কামতের ময়দানে একটা দুইটা নয় পাঁচটা পাঁচটা সাক্ষী আল্লাহ দাঁড় করাইবে আমার বিরুদ্ধে বডিটা আমার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে কিরামান কাত আমার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে এমনিভাবে আমার ভাইরা যেই জমিন অন্যায় করছি জমিনটার আল্লাহ সাক্ষী হিসাবে পেশ করবে যেই দিনের বেলা অন্যায় করছি সূর্য আমার বিরুদ্ধে সাক্ষী দিবে রাতের বেলা রাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে এইভাবে একটা দুইটা নয় অসংখ্য অগণিত সাক্ষী কেমতের মাঠে হাজির করবি তুমি গুনায় বের হইও না অন্ধকার মনে কইরি তুমি গুনায় বের হইও না আহ এখন যুবক যায় না সে লাশের পাশে দাঁড়ায় গেছে লাশের পাশে দাঁড়ায় গেছে তো দেখি এই বুড়া মানুষটার কোনো সন্তান অথবা তার কোনো লোকজন আসে কিনা আমি মদিনার আদালতে যা সারেন্ডার করব আর নিজের দোষ নিজেই স্বীকার করবো আমি যে খুনি এ কথা মদিনার আদালতে উমরের আদালতে নিজে বলবো আল্লাহ তুমি আমাকে এই অপরাধের সাজা দুনিয়াতে দিয়া দিও তো আখেরাতে আল্লাহ তুমি আমার মাফ করব সাহান আল্লাহ এই ধরনের ভয় যদি অন্তরে থাকতো তাহলে কি আমাদের সমাজে চুরি ডাকাতি আর খুন খারাপই হইতো আমরা তো পরিকল্পনা কইরা মার্ডার করি যাতে একটা দাগও না পায় ঠিক না একটা একটা চিহ্ন যেন না থাকে আমার এফআইকে চুরি করি তো করি এমন চুরিও করি বাংলাদেশ তো সুরের মহারাজ্য হয়ে গেছে আমেরিকা আমেরিকায় এক সুরের মেশিন আবিষ্কার করছে এই মেশিন দিয়া আমেরিকার মানুষও বহু সুর ধরছে লন্ডনেও বহু সুর ধরছে সৌদিও বহু সুর ধরছে মেশিন দিয়া বাংলাদেশে এই মেশিন আইনে গুলিস্তান বইছে বাংলাদেশে তো গুলিস্তানে সুরের অভাব নাই পকেট মাই গুলিস্তানে আসেনি না নাই হ্যাঁ দুই দুই আঙ্গুলের ব্যবসায়ীরা হ্যাঁ ব্যবসা হইলো কয় আঙ্গুলে দুই আঙ্গুলের আমি একদিন গুলি স্থান কমলা কিনছিলাম কমলা তা আমি কইলাম হ্যাঁ তুমি দরবানা শর্ত এক নম্বর তুমি কমলার দরবানা আমি কমলা নিজে বাচ্চা বাচ্চা কয় ঠিক আছে অসুবিধা নাই নিজের হাতে বাচ্চা বাচ্চা ফুটলার মাঝে কমলা তুলছি তুললে আমি মনের আনন্দে দুই কেজি কমলা বাসাত তুই আইছি আইন্যা যখন ফুটলা খুলছি দেখি সব ফসা মানে আমার ম্যাডামে কয় কিতাবে ফার কমলা কেমনে আনলায় আমাকে কমলা আনছি তো বাচ্চা আনছি বাচ্চা আনলে তোমার শোক আসেনি আমি খেললাই কিন্তু একটাও বালা না সব ফসা আমি গেলাম দৌড়ে গিয়ে দেখি সব ফসা এখন ঘটনা কি ঘটনা আমি তো আর হিসাব মিলাই তো আমার নিজে রাতে আমি নিজে দিলাম তাহলে এরপরে এটা ওইল পিতা পরে এখনই ঘটনা ওই যে আগুলো লইয়া বয় এর নিচে ওই হে ফসা কমলার ফুটলা আলাদা ভাবে কি করে রাখে রেডি করে রাখে নিচে এটা দেখা যায় না চৌকের ফলকে আপনার বালা কমলার ফুটলারে ওই টুকরির নিচে রাখিয়া ফসা কমলার ফুটলাটা আপনি আতে দরাই দিব মাপবো আপনারটা দিবার সময় দিব ফসাটা এর নাম হইল বাংলাদেশের গুলিস্তান এই জায়গার মধ্যে এমনি মেশিন লাগাইছে সুর ধরার মেশিন সন্ধ্যা হয়ে গেছে সুর একটাও ধরতে পারে না এর নাম বাংলাদেশ দৌড়ে গেছে অফিসার অফর কিতাবে পায় সব দেশে মেশিন দিয়ে সুর ধরলো আমাদের দেশে সুর ধরা যায় না গিয়া দেখে মেশিন চুরি হয়ে গেছে সুর ধরার মেশিন চুরি হয়ে গেছে কেমন বয় অন্তরে লয়ে চলি আমরা এই যুবক হে তখন কইতেছে কর না বিচার যাও আমার মদিনার আদালত তুই তো আমি যাইতাম না হে ভয় রয়েছে বোরা মানুষটার নিজের কুল লইয়া সন্ধ্যার সময় বাবার খুঁজে দুই ছেলে হাজির বাবারে খুঁজতে খুঁজতে পায় না আইসে দেখি বাবার লাশ দুইও যুবক কবা কয়া বলতেছে আমার আব্বারে কে কোন করলো কানতেছে এমনি যুবক কই ভাইরে তোমাদের বাবার খনি আমি নিজে কিন্তু আমি নিজের ইচ্ছায় মারি নাই রে বা একটু বিশ্বাস করি ইচ্ছা করে মারি নেই অনিচ্ছায় হয়ে গেছে ঘটনা ঘটনা এই ঠিক আছে আমাকে মদিনার আদালতে নিয়ে যাও উমরের আদালতে আমি নিজে আমার কথা আমি অপরাধে স্বীকার করব। বিচার যা হয় আমি মাথা পেতে নিব তবু আমার মাওলার আদালতে আমি মাপ চাই দুই ছেলে যুবক নিয়া মদিনার আদালতে হাজির উমর ফারুক রাদি আল্লাহ কুতাল আনহু খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আইসি বিচার শুরু হয়ে গেল যুবক নিজেই তার অপরাধ স্বীকার করে অতএব সাক্ষীর কোনো প্রয়োজন নাই অযো তোমার রায় দেয়া দিলেন তোমার শাস্তি হলো ফাঁসি জানের বদলা যান ইচ্ছা করে মার ন অওনিচ্ছায় মারছো এটা দেখার বিষয় না এটা হৃদয়ের বিষয় দিলের বিষয় আমরা তোমার দিলের হালত জানি না আমরা জানি আমরা দেখছি যেটা এটা তুমি নিজেও স্বীকার করতেছো তা অতএব শরীয়তের বেদান হলো জানের বদলা যান জানের বদলা যান ওলাকুম ফিল কিসা সে হায়াত আল্লাহ বলেন যদি এই রকমভাবে কোরআনের আইন সমাজে চালু থাকতো জানের বদলা একটা জানের বিচার যদি হাজারো মানুষের সামনে সরকার দিত তাহলে আরও দশটা যান বাইচ্চা যাইত একজনে চিন্তা করলো নেবে এখন করলে উপায় নাই ওই তো ওই দিন দেখছি টিভির মাঝে কেমনে জুলাইছে বাপরি বাপ কেমনে যে যানটা গেছে রে আমারও যদি ধরে তা আমার জানতে যাইব। দরকার নাই বাবা খুনও যাইতাম না একটা বিচার খালি তাহলে আরো জন খুন করতে ঠিক না এর নাম হলো আয়। ব্রিটিশরা দেয় না ইহুদিরা দেয় না কোরআনের আইন চালু করতে দেয় না বিচার আসার তাদের কাছে যাইতো না দেশে অশান্তি থাকতো না শান্তি আইবো এটা ইহুদিরা পছন্দ করে না ঠিক না এটা পছন্দ করে না যেই মাত্র হুজুর তোমার বললেন তোমার বিচার হলো फांसी যুবক বলে আমি রাজি যুবক বলে আমি রাজি হুজুর তোমার বলি তোমার মনে কোন শেষ ইচ্ছা আছে একটু বলো জীবনের শেষ ইচ্ছা যদি তাকে তুমি বলার সুযোগ দেওয়া হবে এই কথা বলতে যুবক সাহাবি আমাকে একটু সুযোগ আপনি দিবেননি আমি শুধু বাড়িতে যাব আর ফিরে আসব কারণ আমার বাড়ির পাশে একটা বাজার ওই বাজারে ছিল একজন ইহুদি ব্যবসায়ী ইহুদির কাছ থেকে আমি মালামাল নিয়ে আসতাম বাকিতে আনতাম তার মাল পরিশোধ কর মাল মাল খাইতাম এরপরে তারে আমি টাকা এক সময় বোঝাই দেওয়া দিতাম আমি তার কাছ থেকে মাল এনে না খাই চাইছি কিন্তু টাকা দিই নাই গো আমির এখন যদি আমার এখানে মৃত্যু হয় আমাকে যদি ফাঁসি দেওয়া হয় আমার তো আট আমার কাছ থেকে সে তো আর টাকা পাবে না সে মুসলমান জাত তুইলে গালি দিব মুসলমান জাত তুই ভালো না এরা ঋণ নে দেয় না কর্জার টাকা পরিশোধ করে না গো আমির একটু সময় আমাকে আপনি দিবেননি আমি দ্রুত বেগে বাড়িতে যাব তারপরে আবার ঋণটা শোধ করে চলে আসব বাড়িতে সালাতে তার সময় লাগে তিন দিন আইতে আরো সময় লাগে তিন দিন আমিরুল মুমিনিন হযরত তোমার তখন বলেন যুবক আমি তো তোমাকে দিতে পারবো অনুমতি দিতে পারবো কিন্তু সমস্যা একটা তুমি বাড়িতে গেলে আবার যে ফিরে আসবা এর গ্যারান্টি কি নিজের বাড়িতে যাই আবার ফিরে আসবা গ্যারান্টি কি এর তো কোনো গ্যারান্টি নাই তবে হ্যাঁ একটা সুযোগ আছে যদি কারো কাউকে জামিন বানায় যাও যদি কাউকে তুমি জামিন বানা যাও তাহলে তোমাকে দেওয়া হবে তবে একজন মানুষকে জামিন রাখতে হবে যদি তুমি না আসো ওই মানুষটারে তোমার বদলে ফাঁসি দেওয়া হবে এই কথা বলতে যুবক কয় আমির মদিনায় আমার কোন আপন বলতে কেউ নাই বন্ধু বান্ধব তাও বলতে মদিনাই কেউ নাই অতএব আমার পক্ষে কেউ জামিন হবে না আপনি আমারে ফাঁসি দিয়ে দেন এই কথা বলতে তিনি যখন ফাঁসির মঞ্চের দিকে আগান তখনই আমার নবীর একজন সাহাবি নাম হলো আবু জরিফারির তালা আংঘ তিনি হাত পেয়ে বলতেছেন মিরুল মু আমি আমার মুসলমান ভাইয়ের পক্ষ থেকে জামিন হইলা সবাই অবাক হয়ে গেলেন উমর ফারুক বলতেছেন ভাই আবু একটু হুশ আসেনি তোমার এই লোকটারে চিনো না জানো না তার পক্ষ থেকে কোন হিসাবে তুমি জামিন হইতেছ তোমার কোনো আত্মীয় না রক্তের কোনো সম্পর্ক নাই কিছু নাই কেমনে জামিন হও আবু জর বলে রক্তের সম্পর্কের প্রয়োজন নাই খালিফাতুল মুসলিমিন আমি আমার মায়ার নবীর জবানে শুনেছি মুসলমান মুসলমানের ভাই এটা হলো ইমানের সম্পর্ক অতএব তার সাথে আমার ইমানের সম্পর্ক আছে যেটা রক্তের সম্পর্কের চেয়ে আরো মজবুত সে আমার মুসলমান ভাই আমি জামিন হইলাম খলিফাতুল বলেন তোমার ঠিক আছে যাও তোমার দেওয়া হলো তোমার বদলা জামিন আবুজুর গিফারি আবুজর যদি তুমি আগামী শুক্রবার এই শুক্রবারের জুম্মার আগে আগে যদি তুমি ফিরে এনে আসো তাহলে তোমার বদলা আবুজোর গিফারিকে ফাঁসি দেওয়া হবে এই বইলে যুবক রওনা দিয়া দিল তেজি একটা ঘোড়া লইয়া বাড়িতে থেকে হাজির বাড়িতে যায় যুবক হাজির হয়ে বলতেছি মা একটু সুযোগ দাও গো মা দ্রুত বেগে বাজারে গেল যাইয়েই সে ঋণটা পরিশোধ করল এরপরে যুবক মায়ের কাছে আইসা বলতেছি মা গ ও মা বিদায় দাও বিদায় দাও তোমার ছেলে আর কোনোদিন তোমার কাছে আর আসবে না আর কোনোদিন আম্মা বলে ডাক দিবে না বাবারে বলতেছে বাবা গো বিদায় দাও বাবা আমি তোমার ঋণ শোধ করতে পারবো না বাবা জীবনে কতবার মুখে তুলে তুলে কামাইসো বাবা আমি তোমার ঋণ শোধ করতে পারি নেই গো বাবা আমাকে তুমি মাফ করে দাও মা রে বাবারে কান দিতে যুবক মা কই বাবা কি হয়েছে ক না তুই কি হয়েছে ক ছেলে চুপ আর কই মা বিশ্বাস করো তোমার ছেলে ইচ্ছা করে কাউকে খুন করে নেই মা তোমার ছেলে এমন না এমন না এমন না আমি একজন মানুষকে খুন করে ফেলেছি মদিনার আদালতে আমার ফাঁসির রায় হয়ে গেছে ও মা মদিনার আদালতে আমার ফাঁসির রায় হয়ে গেছে আমাকে ফাঁসি দেওয়া হবে আগামী শুক্রবার আমার জামিল হইসেন সাহাবি আবুদুর গি ও মা আমাকে বিদায় দাও আমি আর দেরি করতে পারবো না দেরি করতে পারবো না এখনই বিদায় দাও এই বইলাম মারে কান্দাইয়া বাবারে কান্দাইয়া যুবক শেষ বিদায় লইয়া রওনা দিয়া দিছে একজন মা জানে একজন বাবা জানে তাদের দিলের হালতটা তখন কেমন সন্তান বিদেশ বাড়িতে বিপদে পড়ছে শুনলেই মা অস্থির হয়ে যায় সেই মার পানি ঝরে বাবার চুকের পানি ঝরে একমাত্র সন্তান ইসলাম কি শিকায় যুবক একটু দেখো না যদি নজির এমন দৃশ্য এমন এমন ভয় মানুষ হয়ে যাইতা তা সোনার সমাজ হয়ে যাইত সোনার দেশ হয়ে যাইত যুবক দ্রুত বেগে ঘোরার চালা দিলাম রাস্তায় উঠে তার ঘোরার জিনপুষটা ব্যঙ্গে যায় টাইম বেশি লাইকে গেছে শুক্রবারে জুম্মার আজান পড়ে গেছে এত চ এখনো যুবক মদিনায় ঢুকে নাই মদিনায় আসে নাই এলান করা হলো মদিনায় যুবক এখনো আসে নাই ওই যুবকের বদলে আবুজুর গিফারি কি জুম্মার পরে ফাঁসি দেওয়া হবে মদিনার ঘরে ঘরে কান্নার রোল পড়ে গেল মহিলারা কান্দে পুরুষেরা কান্দে বাচ্চারাও কান্দে কারণ সবাই জানে আবুদর্গি ফারি আমার মায়ার নবীর কত মায়ার সাহাবি আবুদর্গি ফারি আমার নবীর কত মায়ার সাহাবি সারাটা জীবন নবীর খেদমতে মতে তিনি কাটাই দিয়েছেন নিজের ঘর বাড়ি বানাইবার চিন্তাটাও করেন নাই ওই অবস্থায় মদিনার মানুষগুলি ঘর থেকে পাগলের মতো কান্না করে করে মদিনার মসজিদের দিকে দৌড়ায় মহিলারা পর্যন্ত মসজিদের দিকে দৌড়ায় আবুদর্গি পারির বাড়িতে হলো তোমার কতোয়ালি তানার ওসিকে পাঠাইয়ে দিলেন পুলিশকে পাঠাইয়ে দিলেন যাও দেয়া ধুয়ে নিয়ে আস আবুদর্গি পারির সামনে পুলিশ হাজির আবুদুরগি কই আমার হাত পাতা লাগবে না আমার মায়ার নবীর হাদিস মানতে যদি আমাকে আজকে শহীদ হইতে হয় আমি শহীদ হইতে রাজি আমার মায়ার নবীর হাদিস মানতে যদি আজ ফাঁসিতে ঝুলতে হয় আমি ফাঁসিতে দিতে রাজি মসজিদে নবমীতে জুম্মার নামাজ আদায় কল লোকে রুকার অন্য হয়ে গেল মদিনার মসজিদের আশপাশ তিনি বসে বসে গেলেন বিচারকের আসনে শুরু হয়ে গেল আবু কথা নাই বার্তা নাই কথা তো আর শুনতে হয় না তোমার একটাই হাজু মদিনার মানুষ তোমার জন্য কাঁদতেছে আমি ওমর নিজেও কানতেছি আজকে একটা খুনির জন্য বড় একজন নবীর মায়ার সাহাবি ফাঁসিতে জ্বলবে আবুজুরগি পারি মুখের মধ্যে বিন্দু পরিমাণ ভয় নাই কান্নাও নাই বরং মুখের মধ্যে আরও হাসি কারণ তিনি তো আমার নবীর হাদিসের উপরে আমল করছেন আমার নবীর কথার উপরে তিনি আমল করেছেন সামনের দিকে আসতেছেন আমাদের তোমার বলেন জল্লাদ যাও ফাঁসিতে জ্বলাও বাইরে জল্লাদ সামনের দিকে আগায় জল্লাদ আগায় এই তো মদিনার সেই জল্লাদ জীবনে কত মানুষে দিল কোনোদিন জল্লাদের চোখ দিয়ে পানি আসে না কিন্তু আজকে চোখ করে পানি দিয়ে ধরে জল্লাদ এক কদম আগায় দুই কদম পিছনে চলে যায় মদিনার মানুষের কারো কেউ কারো চোখের দিকে তাকাইতে পারে না অশ্রোক কান্নার ডল নেমে পড়ল সবাই তাকে দেখে আমিরুল মুমিনিন হল তোমার ইনিও কান্দে আর তান্না রুল মসজিদে নববীর ভিতরে পড়ে গেল জল্লাদ আবু জর গিফারি নিয়ে মাত্র রশিতে ঝোলাবে এমনি একজনে পেছ থেকে ডাক দেয়া কয় আমিরুল মুমিনিন থামেন থামেন মদিনার ওই পাশে দেখা যায় দোলাবালি উড়তেছে মনে হয় কেউ ঘোড়া দৌড়ে আসতেছে একটু অপেক্ষা করে একটু দেখে নেই চলে আসতেই সবাই দেখি যুবক চলে এসেছে সোজা ঘুরা নিয়ে মসজিদে নবীর পাশে এসে। আল্লাহ নবীর সাহাবি আমিরুল মুমিনিন হযরত তোমারের আদালতে লইকে সব প্রথমে নামার দেরি হয়ে গেছে কারণ ঘোড়ার জিন পুসটা ব্যঙ্গিগী গিয়েছিল এজন্য আমার সমস্যা হয়েছে দেরি হয়েছে আমি আপনাদের কাছে মাপ চাই আর আমার ভাই আবু জোরকে আপনারা নামায়া দেন আমার ভাই আবু জোরকে নামায়া আমার গলার রশি লাগায়া দেন আমার গলার রশি গিয়ে দেন আবু জোর গিফারিকে নামানো গল যুবক করতেছে ফাঁসিতে ঝুলবে এখন তো সবাই একটু খুশি কিন্তু যখন দেখতেছে যে যুব সুযোগ পাইছে ভাগবার সুযোগ পাইছে বাপমার কাছে থাকবার এরপরও সে চইল আসছে কোন যুবক নয় সাধারণ কোন ঈমানওয়ালা যুবক নয় সাধারণ কোন ইমানওয়ালা যুবক নয় এখন ওই যুবকের জন্য সবাই আবার কান্না শুরু করল এমন কি ওই ভাই মামলার বাদী যে দুই ভাই এই দুই ভাইও কান্না শুরু করছে না না তাহলে তুই ইচ্ছা করে আমার আব্বারে মারতে পারে না যুবকের সুযোগ ছিল যে ভাগবার। এরপরও ভাগে নাই এরপরও চলে এসে চাল্লার ভয় অন্তরে নিয়া সে ইচ্ছা করে আমার আব্বারে মারতে পারে না বলে আসলে মারটা হইছে বলেই হয়েছে বলেই হয়েছে। এমনি দুই ভাই হাত করে কয় আমি আমরা বিচার চাই না আমরা আমাদের বাইকে মাফ করে দিলাম আজ থেকে আমরা দুই বাই না আজ থেকে আমরা হলাম তিন ভাই